আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত তরফ থেকে খড়দা পাতুলিয়া উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হল দুয়ারে সরকার কর্মসূচি। উপস্থিত পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস। সরকারি নানা পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতেই দুয়ারে সরকারের ক্যাম্প। বেশ কয়েকদিন বন্ধ থাকার পর পুনরায় দুদিনের জন্য শুরু করা হলো দুয়ারে সরকার ক্যাম্প। খড়দায় পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সকল সাধারণ নাগরিকদের খড়দা পাতুলিয়া উচ্চ বিদ্যালয় থেকে নানা প্রকল্পের আলাদা আলাদা ঘর থেকে পরিষেবা পৌঁছে দেওয়া হয়। আর এই ক্যাম্প চলবে 24 থেকে 30শে মে পর্যন্ত আয়োজন করা হয়েছে। এ বিষয়ে 24 ঘন্টা india TV র প্রতিনিধি সুরজিৎ সাত্রা ও অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
দিদি, আবারও দুয়ারে সরকার প্রকল্প চালু হলো, কিভাবে করছেন, সংগঠিত করছেন পঞ্চায়েতের তরফ থেকে?
পঞ্চায়েতে তো আমার বিভিন্ন ধরনের স্টাফরা রয়েছে, আর আমার পঞ্চায়েত সমিতি মানে যেটা হচ্ছে ব্লক, ব্যারাকপুর 2 ব্লক বিডিও, ওনার সহযোগিতায় আমরা এই এটা করতে, দুয়ারে সরকারটা করতে পারছি।
যে যে প্রকল্পগুলো ছিল সেগুলো সবকটাই আজকে এখান থেকে সুবিধা পাবেন মানুষেরা।
হ্যাঁ, যত রকমের প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন তা প্রায় 40-45টা প্রকল্প তো এখানে থাকেই। কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, তারপরে তফসিলি জাতি, উপজাতি, প্রত্যেকটা কার্ড তৈরি করা হচ্ছে। এখানে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে মেয়েরা, বিয়ের জন্য রূপশ্রী পাচ্ছে, প্রত্যেকটা ব্যবস্থা করা আছে। তুলনামূলক আগের থেকে প্রথম বছর যতটা ভিড় হয়েছে বা যত গ্রাহক ছিল, তুলনামূলক যত দিন যাচ্ছে তত গ্রাহকের সংখ্যা কম হচ্ছে। তাতে বোঝা যাচ্ছে প্রতি বছরই আমাদের যে কাস্টমার বা যারা গ্রাহক ছিল তারা উপকৃত হচ্ছে, যার জন্য হচ্ছে।
দাদা, কতটা সাড়া পাবে এই আবার নতুন করে দুয়ারে সরকার প্রকল্প চালু হবে?
দুয়ারে সরকার এই তো আজকে 3 বছর ধরে চলছে আমাদের। 3 বছর আমরা যে কাজ করেছি সে কাজে মোটামুটি আমাদের পাতুলিয়া অঞ্চলের প্রায় বেশিরভাগ অংশের মানুষই পেয়ে গেছেন। নতুন করে যাদের আবার 25 বছর বয়স হলো তারা লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ করছেন। আর বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতার যাদের 50-60 পার হলো তারা এসে আবার ফর্ম ফিল আপ করছেন। তা না ছাড়া আগেরগুলো তো সবই হয়ে গেছে। আর রেশন কার্ডের কিছু গণ্ডগোল আছে, সেগুলো সব মেটাবার জন্য ফর্ম ফিল আপ করতে আসছে, এটাই বেশি আসছে। আর অল্প কিছু মানুষের স্বাস্থ্যসাথী কার্ড হয়নি, তারাও আসছে। এছাড়া সবই মোটামুটি নর্মাল চলছে। এবং এই মমতা ব্যানার্জির উন্নয়ন যেভাবে এগিয়ে চলছে 11 বছর ধরে, সেই 11 বছরের যত রকম প্রকল্প আছে সব প্রকল্পই আমরা মানুষের কাছে পৌঁছে দিতে সক্ষম হয়েছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।